হ্যালো এভরিওয়ান, তো আমি মধুমিতা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো কাচাকুচি করে নিচ্ছিলাম, তো আমাদের যেহেতু রান্না পুজো আছে সব কাচাকুচি করে নিচ্ছিলাম। তো দেখো বন্ধু, ছেলেকে একটু ডাকাডাকি তো করতেই হয়। দেখো তো ওকে ডাকছিলাম, ও আমার জামা কাপড়গুলো একটু পা দিয়ে ভিজে দেবে, যেহেতু আমার হাতটায় প্রচুর ব্যথা। আর তো দেখো আমার শাশুড়ি বাথরুম থেকে ফিরছিল, তো স্নান, আর আমি সবটাই মানে জলটা তুলে আনছিলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, যেহেতু কাচতে হবে আমাকে।
বন্ধুরা,
আমাদের বাড়িতে না রান্না পুজো আছে, আর কদিন বাদেই আমাদের রান্না পুজো, তো বেশি দিন বাকি নেই, সব কাচাকুচি ঘরের তো করতেই হবে। আর যেহেতু বর্ষাকাল সেরকমভাবে কাচাকুচি তো হয়, ওই জন্য ভাবলাম রোদ হচ্ছে তো যাক সব কেচে দিই বলে ঘরদোর পরিষ্কার করে সব কাপড় চোপড়, কাঁথা ছিল, চাদর ছিল, সবই কেচে দিচ্ছিলাম।
হয় না আমাদের।
আর আমার ছেলেকে ডাকছিলাম, আয়না একটু আমার এগুলো মানে, আর কিছু জিনিস আমি একা আমার মতন করেই কেচে নিয়েছিলাম। ও তার অনেকক্ষণ বাদে এসছে, আমি একটু অনেকক্ষণ ধরে ফের ডাকছিলাম, ডাকার আমার যত কাপড়গুলো পরে পরে রোজ তো পরেই ছিল, যেহেতু আমি রিলস টিলস বানাই, তো সেই কাপড়গুলো অনেকগুলো ছাপা কাপড় কেচে দিয়েছিলাম।
তো
আর এই কাপড়টা থেকে আমার প্রচুর প্রচুর রং উঠছিল, আমি ভাবলাম যে এটাকে কেন আগে দিলাম। তারপর কাপড় চোপড় সবই আমি কেচে নিয়েছিলাম নিজের মতন করে। তো আমাদের এখানে তো রোদ হচ্ছে, তোমাদের ওখানে কার কার এরম রোদ হচ্ছে? তা রোদের মধ্যে আমি ভাবলাম যে সব কাচার দরকার, কাচতে হবে। আর সেরমভাবে শুকুর দেওয়ার আমার জায়গা নেই, খুব কম, ছোট সংক্ষেপ উঠোনের মধ্যে আমার জায়গা, তো ওর মধ্যেই আমাকে কম করে কাচতে হবে। ও হচ্ছে কি সব একদিনে দিলেও হবে না, এখনও কিছু আছে হয়তো সবটা কেচে উঠতে পারেনি, কিছুটা কেচে দিয়েছি।
আর দেখো দিয়েছি।
দিনে তো সবটা কাচা সম্ভব না, তো আমার ঘাটটা পুরো মানে সামনেই, একদম কাছেই, তো দেখাই যাচ্ছে ঘাটটা, তো ওই সামনেই আমার ঘাট। আর বেশি সময়ও লাগে না খালি কেচে দেওয়ার। আমার ছেলে দেখো বেরাস জামা কাপড়ের ভিতরে, আর একটা স্কুলের জিনিস সেটাও ওরটাও দেখো ওর ভিতরেই ছিল, তো ওকে মানে দেখাচ্ছিলাম যে এইগুলো এর ভিতরে পড়ে থাকে, তো ওকে বলছিলাম, ও তো আমার কথা কোনো কানই দেয় না।
তো আই
আর আমার ছেলে এক গুঁয়ে আমার কথা শোনেও না, কানও দেয় না, ও ওর ইচ্ছা মতনই চলে। তারপর অনেক ডাকার পরে তো যদিও এলো, এসে আমার জামা কাপড়গুলোকে মনে হয় তো বেহাল করে দিল আর জায়গাটাকে কাদা কাদা করে দিল।
ও অঙ্কুশের হচ্ছে কি মানে কাঁথা কানি মানে চটকানোটা দেখো, ওকে বলেছি যে আমার হাতে ব্যথা, তুই একটু পা দিয়ে চটকে তো, চারিদিকে জল নিয়ে কি অবস্থা, কি করছে যাই একবার এরকম জল পেলে হয় তাই তো।
তো ওকে বলছিলাম তুই একটু ভালো করে মিজে দে না বাবা, তুই ওরকম করে মিজিস কেন? ও ওর ওপরে নাচছিল আর জলগুলো চারিদিকে ছিটকাচ্ছে, ও যেন কি। তো আমার ছেলে জল পেলে যে এত জল ঘাঁটে বলার মতো না, আর ও জল পেলে খুব খুশি।
তো আমি এইগুলো কেচে কেচে শুকনো দিয়ে দিচ্ছি।
আর সারাদিনও প্রচুর প্রচুর কাদা ঘাঁটে। আর দেখো কেচে আমি সবই মেলে দিয়েছিলাম এইগুলো। তো দেখো কাপড় আমার বেশিটা জায়গা না, কম জায়গার মধ্যে সবই মেলে দিয়েছিলাম, আর কিছু বাকি ছিল। আর তারপর কাজ ফাজ সেরেও নিয়েছিলাম, সকালবেলার অনেক কাজ থাকে, সেগুলো সেরে সকালে টিফিন করে নিয়েছিলাম, রান্নাবান্নাও করে নিয়েছিলাম।
তো কাজ
তো রান্নাবান্না করে আর ভিডিওটা বেশি আমি কন্টিনিউ করতে পারিনি, কেননা সবসময় ক্যামেরা ধরাটা মানে অসম্ভব ব্যাপার। তো সারাদিন আমার তেমন একটা কাজ ছিল না, সকালবেলা টিফিন করার পরে তেমন একটা কাজ থাকে না, বাচ্চা স্কুলে চলে যাওয়ার পরে।
তো সব কাজ রেডি, তো চলো।
তারপর বিকেলবেলা ঘরে এসেছিলো, যেহেতু দেখো মাঠে নিয়ে গিয়ে ওকে বসেছিলাম, ও যেহেতু পাড়ায় থাকলে খুব অন্যায় করে, তো ওকে মাঠে নিয়ে বসেছিলাম।
আমাদের অঙ্কুশ দেখো সেইখানে আর মাঠের মধ্যেখানে ও সেই খনি আটল নিয়ে ঘুর ঘুর করছে।
তো দেখো ওখানে ওর অন্যায়গুলো।
দেখ দেখ, চলে আয় চলে আয় চলে আয়, কই রে, চলে আয়। ও আসছে, এই দেখো। ও মাঠে এলে সারাক্ষণ ওর হাত পা আর জিরেন নেই।
পরের দিন সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজারে এনেছিলাম। একা যেহেতু আমাকে করে খেতে হয়, তো আমার কর্তা বাড়ি থাকে না, আর আমার বাজার হাটটা আমাকে একাই সামলাতে হয়। আর তারপর দেখো বাজার থেকে কি কি আনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো সরিষার তেল নিয়ে এসেছি, মূলো নিয়ে এসেছি। মূলো বাজারে একটু দাম কম ছিল, তো ছেলের তারে কলা নিয়ে এসেছি, ও একটু কলা খেতে ভালোবাসে, আমিও কলা খেতে ভালোবাসি যদিও। বেগুন নিয়েছি, প্রচুর দাম তো বেগুনটার, ওই জন্য একটু কাটা বেগুন নিয়েছি। শসা নিয়েছি, আদা নিয়েছি, আর এদিকে আলু পেঁয়াজ আছে, বেশি করে নিয়ে চলে এসেছি, যেহেতু রোজ রোজ বাজারে যাওয়া হয় না, বেশি করে করে সব নিয়ে চলে এসেছি। আর এতে অল্প করে একটু মাংস নিয়েছি। তো আজকে রান্না বান্না হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তারপর দুপুরবেলা এই লেবুটা নিয়ে এসেছি, এই লেবু দিয়ে আজকের মানে মানে একটা ভালো খাবার করবো, সবাই মিলে চাট করে লেবুটাকে খাওয়া হবে। এই লেবুটাও দেখা হবে চাটের সময়। দেখো বাজার টাজার করে এসে রান্না করার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো দেখো হচ্ছে কি মূলো, আলু, বেগুন চচ্চড়ি, মাংসর তরকারি, মাংস মাংস এনেছিলাম, মাংসের তরকারি, আর স্যালাড তো আছেই। আর অঙ্কুশ আমি খেতে বসে গেছি। তো চলো খেতে দেখা হচ্ছে। তো আজকের এই এই লেবুটা খাবো ভেবেছিলাম, তো আজকে যেহেতু মাংস ফাংস খাওয়া হয়েছে, এই লেবুটা আজকের আর খাবো না, কারণ সব বাচ্চাদের নিয়ে বলেছিলাম খাবো, কিন্তু খিদে নেই তেমন, আজকের আর লেবুটা খাবো না। তো দেখো শাড়ি টাড়ি পরে নিয়েছি, তো এই শাড়িটা পরেই বাজারে গিয়েছিলাম, তো এই শাড়িটা আবার পরে নিয়েছি, একটু ভিডিও করতে যাব। তো চলো আজকের মতন এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর একটা লাইক করে যেও।